হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আজ আপনাদের সামনে এক সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তো চলো বন্ধুরা, এবার তাহলে রেসিপিতে আসা যাক। এই রেসিপিটি করার জন্য আমি প্রথমে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর কচুরমুখী কেটে নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি এগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী কেটে নেবেন। প্রথমেই আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তিন টেবিল চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এই রান্নাটা সর্ষের তেলে করব, তাই এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কচুর মুখিগুলো দিয়ে দেবো। এগুলো একটু কিছুক্ষণ ভেজে নেব। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু নুন দেব, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢেকে রান্না করব, তাহলে তাড়াতাড়ি আলু আর কচুটা সিদ্ধ হয়ে যাবে। কচু আর আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
আবারও আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এভাবে ঢাকা দিয়ে সবজি রান্না করলে সবজিগুলো ভালো সিদ্ধ হয় আর খেতেও খুব সুন্দর হয়। তাই আমি ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। বন্ধুরা, আমি ঢাকা খুলে দিয়েছি। আবারও আমি একটু সবজিগুলো নাড়াচাড়া করে নেব, দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলছি আবার, দিয়ে আবারও নাড়াচাড়া করব। এবারে এর মধ্যে একটু কালার লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়ো, এক চামচ মতো জিরের গুঁড়ো দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। সামান্য পরিমাণে একটু জল এখানে ব্যবহার করব যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেব। আবারও আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মশলাটা পুরোটাই কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আলু, কচুমুখী সবই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা, জলটা আপনারা আপনাদের পছন্দ মতো জল দেবেন। আমি যেহেতু একটু মাখা মাখা তরকারি করব, তাই এখানে বেশি জলের প্রয়োজন ব্যবহার করব না। বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার সব শেষে আমি এক চামচ মতো চিনি দিয়ে দেব আর একটু ঘি এখানে ছড়িয়ে দেব, কারণ নিরামিষ তরকারিতে একটু ঘি একটু মিষ্টি না হলে খেতে খুব একটা ভালো লাগে না। তাই আমি এখানে একটু মিষ্টি আর ঘিটা ব্যবহার করেছি।
বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমি এটা সার্ভ করে নেব। বন্ধুরা, তাহলে আজ আসি, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সবার খেয়াল রাখবেন। আজকের মতো ধন্যবাদ বন্ধুরা।